সেলফের গাড়ি আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা। পাইকারির উপরে পাইকারি দিয়ে দেবো অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি। ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা স্ট্রাইকার,
এই স্টিকার ভাই, গাড়িটা একদম নতুনের মতন দেখছেন আমি দেখেন, আবার সেলফ রানিং সেলফ কিন্তু ভাই, স্টার যদি সেলফে নাই নিয়েন না ভাই।
কন্ডিশন রানিং সেল পাচ্ছে। ওকে, যাদের লাগে খুব দ্রুত যোগাযোগ।
আজকে পঁয়ষট্টি হাজার টাকা, আজকে তেষট্টি হাজার টাকা দিলাম, জান তেষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, তেষট্টি, তেষট্টি,
আজকে ভিক্টোর আটটা নিতে পারবেন অনলি মাত্র ভাই পানি রেটে, পাইকারি রেটে ভাই আটষট্টি হাজার টাকা নেবো।
হুম হুম
দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি, আজকে এটা নিয়ে যাবেন মাত্র। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্যান এক নম্বর গেট। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর ভুইয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন, একটা নিলেও পাইকারি, পাঁচটা নিলেও পাইকারি। যারা পাইকারি গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভুইয়া মোটর থেকে গাড়ি নিয়ে লাভবান হতে পারবে। প্যাশন প্রো, এটা ডিজিটাল প্লেটে দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, প্যাশন প্রো। আবার কিন্তু ভাই সেলফের গাড়ি, এটা এটা সেলফের গাড়ি।
হুম
আজকে ভুইয়া মোটরস থেকে দেবো অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়।
বান্ন,
আর আজকে একান্নতে দিলাম ভাই, একান্নতে দিলাম।
হুম পঞ্চাশে দিন, পঞ্চাশে।
আরে ভাই দিয়ে দিলাম পঞ্চাশে, যান পঞ্চাশে দিলাম, আজকে পঞ্চাশে দিলাম ভাই।
ওকে, প্যাশন প্রো পঞ্চাশে। টার্বো দেখতে পাচ্ছি রাজ ভাই,
টার্বো, এটা কিন্তু ডিজিটাল প্লেটের টার্বো, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি, আজকে এটা নিয়ে যাবেন মাত্র বাহান্ন হাজার টাকা।
বান্ন, পঞ্চাশ।
আর একান্নতে দিলাম আজকে, দিলাম পঞ্চাশে।
ওকে, আচ্ছা, মেট্রো প্লাস
মেট্রো প্লাস ভাই এটা দিয়ে দিলাম বাহান্ন, যান দিলাম পঞ্চাশ, এটাও জোড়া জোড়া পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে, জোড়া তিনটা বাইক পেয়ে যাচ্ছেন পঞ্চাশে, মেট্রো প্লাস, টার্বো এবং প্যাশন প্রো, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই, টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকারের নাম শুনলে ভাই লাগে কত, আশি পঁচাশি হাজার টাকা।
স্ট্রাইকার দেখতে পাচ্ছি। হুম হুম হুম
আবার সেলফ রানিং সেলফ ভাই, আইসে টোকায় টোকায় যদি স্টার্ট না নেয় তাহলে নেবেন না। দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি, ফিক্সড, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার রেড কালার। আচ্ছা, এপাশে দেখতে পাচ্ছি মান্ডু,
মান্ডু,
পিএইচপি মার্কাবা ওয়ান ফিফটি।
হ্যাঁ পিএইচপির মান্ডু গাড়িটা কিন্তু আসলে একটা মানে সে একটা মজার গাড়ি।
হুম
অনেক কিন্তু আসলে বাইক আছে পাঁচ ফিট সাড়ে চার ফিটের অনেক ভাইরা আছে, ছোট গাড়ি খোঁজে কিন্তু এই আছে পিএসপির এটা মান্ডু নিয়ে যেতে পারবেন।
হুম
আজকে দিয়ে দেবো ভাই, এটা কিন্তু সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি মাত্র বাহান্ন হাজার টাকা ভাই, শুধু বাহান্ন হাজার টাকা দেবো, দিলাম পঞ্চাশ হাজার
বান্ন, পঞ্চাশ করে দেন। ওকে, পঞ্চাশ হাজার টাকা পিএইচপি মার্কাবা দেড়শো সিসির এই বাইকটি নিতে পারবেন। ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি একটা এফজেড,
ভাই। এটা ভার্সন ওয়ান, এটাকে কিন্তু টু বানানো হয়েছে না ভাই, একের মধ্যে দুই গুণ করে আছে।
আচ্ছা টু বানানো হয়েছে, ডাবল ডিস্ক করা হয়েছে।
দেখেন ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক করা আছে গাড়ি।
হুম, ডাবল ডিস্ক করা হয়েছে।
যদি মডেল পুরাতন না থাকে গাড়িটা কিন্তু একদম নতুনের মতন দেখতে, একদম কোনো সুপার টুপার কন্ডিশন আছে, কোনো কাজ কাম করতে হবে না।
হুম হুম হুম
আজকে ভুইয়া মোটর সাইকেল নিতে পারবেন পানি রেটে ভাই, আজকে অনলি পঁচাশি হাজার টাকা দিলাম, শুধু পঁচাশি হাজার টাকা দিচ্ছি, পঁচাশি হাজার টাকা।
হুম পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় এফজেড ভার্সন টু নাকি, মানে ওয়ান ডে টু করা হয়েছে।
হ্যাঁ ওয়ান টু
আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি Rapido.
road master, road master এটা কিন্তু আনটাচ ইঞ্জিনের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, সেলফের গাড়ি, আবার ফির দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
হুম হুম
দেখেন চাক্কা দুটো মাস্টার মার্শাল্লাহ আছে, রোড মাস্টার রেডিও। আজকে নিয়ে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি, অনলি বাষট্টি হাজার টাকায় দেড়শো সিসি রোডমাস্টার র্যাপিডো ডাবল ডিক্সের বাইক, যাদের লাগবে নিয়ে নেবেন, স্পোর্টস লুকের বাইক।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, এই পাশে আছে দেখেন ভাই, এদিক দেখেন, এই যে রক্স, এটা রক্সার, হ্যাঁ রক্সার দেড়শো সিসি রক্সার, এটা কিন্তু সেলফের গাড়ি, নিয়ে যাবেন আজকের বাড়ি অনলি মাত্র ভাই পঞ্চাশ হাজার টাকা দিলাম, পঞ্চাশ হাজার টাকা দিলাম।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু ওয়ান টেস্ট বাইক আছে, হিরো হুন্ডা আছে, রক্সার। হুম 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 পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা রক্সার সেলফের বাইক। আচ্ছা,
স্প্লেন্ডার ভাই, এটা কিন্তু গ্যাসের গাড়ি, এক টাকায় এক কিলো, একশো টাকায় এক কিলো বলি আসি।
হুম
এটা কিন্তু দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় গ্যাসের গাড়ি, স্প্লেন্ডার প্লাস প্রো নাকি?
হ্যাঁ স্প্লেন্ডার ভাই।
এলএস দেখতে পাচ্ছি।
পালসার, এটা কিন্তু মিনি পালসার, দেড়শো সিসির পালসার, একশো পঁয়ত্রিশ সিসির, আবার ঢাকার নাম্বার করে দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি, রানিং সেলফ ভাই।
হুম হুম হুম
আসার পর যদি টোকা টোকা স্টার্ট না হয় তাহলে ভাই নেবেন না ভাই, আমরা চাপা পিটে নেই ভাই, বাস্তবে প্রমাণ প্রমাণ করে দেখাই দেবো ভাই।
হুম আচ্ছা, ওকে,
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ, নাম্বার করা এলএস মাত্র পঞ্চাশ হাজার টাকায়, থার্টি ফাইভ যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই। অবশ্যই মেট্রো প্লাস, এটা কিন্তু ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা, এটা আজকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছি মেট্রো প্লাস। হুম পঁয়ষট্টি, ঢাকার number, digital plate, smart card, Metro Plus মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ইয়েলো কালার একটা বাইক দেখতে পাচ্ছি, ভিক্টোরা, গায়ে হলুদ।
এই যে বলছি না ভাই গায়ে হলুদ, এই যে সেই গায়ে হলুদ দিয়ে দিলাম,
আচ্ছা,
গায়ে হলুদ দিছি ভাই।
হুম
ভেক্টর, ভেক্টর আর ভাই গাড়িটা কিন্তু গাড়িটা কার মতন দেখতে আপনি বলেন?
হুম
রয়্যাল এনফিল্ডের মতন না ভাই, একদম ওরকমই ছোট ভাই, চাক্কা দুইটা দেখেন ওই সাইজের, আবার ফির সাইলেন্সার পাইপটা ওরকমই, আবার করা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা ভাই।
হ্যাঁ, ওইরকমই কিছুটা। হুম
দেখছেন এই গাড়িটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, এই রয়্যাল এনফিল্ড এটা কিন্তু ছোট ভাই।
হুম হুম
আজকে ভিক্টর আটটা নিতে পারবেন অনলি মাত্র ভাই পানি রেটে, পাইকারি রেটে ভাই আটষট্টি হাজার টাকা নেবো।
হুম হুম আটষট্টিতে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ফিক্স, পঁয়ষট্টি হাজার টাকায় ভিক্টোরার যাদের লাগবে নিয়ে নিবে।
আরে সাতষট্টি দিলাম আজকে, ছেষট্টি ভাই ফিক্সড এন্ড ফাইনাল। আচ্ছা দিলাম পঁয়ষট্টি দিলাম। ভিক্টোর আর স্টিকার, এটা ঢাকা নাম্বার করে দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, এটা দিলাম আজকে পঁয়ষট্টি হাজার টাকা, আজকে তেষট্টি হাজার টাকা দিলাম, জান তেষট্টি হাজার টাকা।
হুম হুম পঁয়ষট্টি, তেষট্টি, তেষট্টি,
মনোটর যে ভাইদের নাই ডর তারাই চালাচ্ছে কিন্তু বর্তমানে মনোটর গাড়িটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে।
হুম
আজকে মনোটরটা নিতে পারবেন অনলি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার,
আজকে ধামাকা অফার দেন আর এক হাজার টাকা, দুই হাজার কমে দেন, এক লক্ষ আট হাজার টাকা, এক এক লক্ষ আট হাজার ভাই।
আটে, এক লক্ষ আট হাজার টাকায় জিক্সার মনোটন।
সামনে হ্যাঁ মন টায়ারটা দেখেন একদম নতুন টায়ার, গাড়িটা একদম টিপটপ কন্ডিশন আছে
নতুন আছে, ঠিক আছে। আচ্ছা, হাং হুম
ভাই। ডাবল ডিক্সের হান, ডাবল ডিক্সের হান, নীল কালারের হান, আজকে আপনি দিব আজকে পানি রেটে ভাই, আজকে দিয়ে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, যান আশি করে দিলাম, যান আশিতে দিলাম, আশি হাজার টাকা দিলাম।
কত? পঁচাশি, আশিতে, ও মাই গড, আশি হাজার টাকা ডাবল ডিস্কের হাং, উনিশ বিশের মডেল না?
হ্যাঁ উনিশ বিশের মডেল ভাই, ভার্সন ওয়ান এটাও কিন্তু Yamaha version one F Z, super duper condition আছে, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি।
আচ্ছা, ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি আরো। হুম হুম হুম
আজকে ভুইয়া মোটরস পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, ভার্সন ওয়ান এফজেডএস পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি
ভাই পালসার ভাই, এটা আঠারো সতেরো মডেলের পালসার কিন্তু, সতেরো মডেলের পালসার।
সতেরো মডেল,
গাড়ি গেট আপটা দেখছেন ভাই, সেই একটা গেট আপ, সিট কভারটা দেখেন, গাড়ির সিট কভারটা দেখেন, গাড়ি একটা ভবের গাড়ি।
চমৎকার চমৎকার
এটা কিন্তু কি করছে জানেন, এটা কিন্তু বাইশের মডেলে ড্রাইভেট করছে ভাই।
গ্রাফিক্স করছে বাইশে।
হ্যাঁ বাইশের মডেলের চাকাটা দেখেন একদম নতুনের মতন দেখতে। আজকে ভুইয়া মোটর থেকে নিতে পারবেন পাইকারি রেটে ভাই, অনলি মাত্র আশি হাজার টাকা দিলাম, আশি।
কত? আশি, মাত্র আশি হাজার টাকায় আঠারো মডেল।
আর নাই ভাই আপনার কথা বলে আর দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আটাত্তরে।
আটাত্তর, পঁচাত্তরে দেওয়া যায় না?
আচ্ছা দিলাম, ফিক্সড ফাইনাল পঁচাত্তরে দিলাম।
পঁচাত্তরে, পঁচাত্তর হাজার টাকায় আঠারো মডেল পালসার, যাদের লাগবে নিয়ে নিবেন। আচ্ছা, ইগনিটর দেখতে পাচ্ছি।
এগনোটর, এগনোটর গাড়িগুলো আসলে কিন্তু যারা এই যে হিরো পেশেন্ট প্রো বা হাং এই এইটার সাথে কিন্তু তুলনা করছে।
হুম হুম
আজকে পেশেন্ট প্রোটা নিতে পারবেন অনলি মাত্র ভাই সত্তর হাজার টাকা।
সত্তর, ইগনিটর সত্তর হাজার টাকায় one twenty five I three S.
হ্যাঁ সত্তর হাজার টাকা, এগনোটর সত্তর হাজার টাকা। হ্যাঁ একশো পঁচিশ সিসি কিন্তু ভার্সন টু ডাবল ডিস্কের গাড়ি নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার, নাম্বার টু পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ভার্সন টু দেখতে পাচ্ছি নাইট রাইডার পঁয়ষট্টি, নাম্বার করা ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। Apache RTR red colour,
Apache R T R ভাই, লাল কালারের আর টি আরটা ভাই, আজকে এটা তো ভাই কি করবো ভাই, পাইকারির উপরে পাইকারি দিয়ে দেবো, অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি, শুধু পঁয়ষট্টি, শুধু শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি।
হুম পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার। আচ্ছা, পাঁচটা কি নাম্বার করা? এটা
অবশ্যই নাম্বার করা ভাই, নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ
এটা নাম্বার করা, নাম্বার করা আছে ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ করা।
ভাই, পঁয়ষট্টি হাজার দিয়ে দিচ্ছি ভাই, টু বি দিয়ে দিলাম, হ্যাঁ টু বি দিয়ে দিলাম।
পঁয়ষট্টিতে টুবি নাকি? আচ্ছা, মাহিন্দ্রা স্যান্ট্রো
মাহিন্দ্রা স্যান্ট্রো ভাই সুপার টুপার কন্ডিশন আছে আজকে, মাহিন্দ্রা স্যান্ট্রো নিতে পারবেন আজকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে দিলাম।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা নাম্বার করা মাহিন্দ্রা স্যান্ট্রো, যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, টিভিএস মেট্রো
টিভিএস মেট্রো যে গাড়ি তেলের গন্ধ চলে, আজকে ভুইয়া মোটরসে নিয়ে যান পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই, শুধু মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা মেট্রো নাম্বার করা, যাদের লাগবে নিয়ে নেবেন। এইচ পাওয়ার অ্যাসকর্ট দেখতে পাচ্ছি,
হ্যাঁ এসপার এটা কিন্তু যারা কোম্পানি, যারা এটা ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, আজকে এটা দিলাম ভাই মাত্র পাঁচ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যারা।
যারা পাঁচচল্লিশ, চল্লিশ, হুম
এটা কিন্তু আপডেট মডেলের যারা, জারাটার মধ্যে লাল টুকটুকি, জারাটার মধ্যে দেখেন ভাই অনেক কিছু আছে দেখার, কি এটা মানে গেটআপটা গাড়ির আউটলুকটা দেখেন, গাড়ির মধ্যে টাঙ্কির মধ্যে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেই ভাই।
হুম হুম হুম
আজকে ভাই ভুইয়া মোটর সাইকেল নিতে পারবেন মাত্র বাহান্ন হাজার টাকা ভাই, শুধু বাহান্ন হাজার টাকা ভাই,
বান্ন, মাত্র বান্ন হাজার টাকায় ডিজিটাল যারা আপডেট মডেলটা, যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন।
ডিজেল যারা ভাই
বাইকটা কিন্তু একবারে নতুনের মতো আছে, যারা একটা নতুন বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেকটাই টাকা সেভ হয়ে যাবে এই বাইকটা চেক আউট।
একদম নতুনের মতন দেখতে।
আচ্ছা, ঠিক এস পাওয়ার স্টার দেখতে পাচ্ছি, এই স্প্লেন্ডারের মতো দেখা যাচ্ছে মডেল।
এস পাওয়ার স্টার ভাই, হ্যাঁ এইটা স্প্লেন্ডারের ছোট ভাই, কিন্তু স্প্লেন্ডারের ছোট ভাই, গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, সেলফের গাড়ি।
হুম
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ, আটত্রিশ হাজার টাকায় স্টার।
হুম
ওকে, আচ্ছা স্প্লেন্ডার দেখতে পাচ্ছি।
স্প্লেন্ডার এই গাড়িটার কথা মানে ভাই বলছি, বা এটা কিন্তু সেলফ রানিং আছে, হ্যাঁ এইচএফ, এইচএফ কিন্তু এটা, এইটার কথা ভাই বলছিল, ঠিক আছে।
হুম এইচএফ, এইচএফ, এটা কি এইচএফ না? এইচএফ দিলে। হুম হুম
এটা কিন্তু রানিং সেলফ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে ভাই ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই, ভাই জরিমানা দেবো ভাই।
হুম জরিমানা দিবেন।
সেলফ পেয়ে দেন টোকায় টোকায় স্টার্ট, গাড়ি স্টার্টে আছে বোঝা যায় ভাই, একদম সাউন্ড কর করা সাউন্ড দেখছেন।
সাউন্ড ঠিক আছে, সুন্দর আছে। প্রাইস কত দিবেন?
আজকে পানি রেটে দেবো ভাই, আজকে মাত্র বাহান্ন হাজার টাকা দেবো, শুধু বাহান্ন হাজার টাকা দিলাম, বাহান্ন হাজার টাকা দিলাম H F deluxe.
কত? মাত্র বাউন্ন, মাত্র বাউন্ন হাজার টাকা এইচ এফ ডিলাক্স নাম্বার করা। ওকে, বাইকটা কিন্তু চমৎকার একটা কন্ডিশন আছে, যা লাগলে কিন্তু নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যারই পছন্দ হয়।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, যমুনার প্যাগাসাস দেখতে পাচ্ছি।
হ্যাঁ যমুনার প্যাকেজ। আসলে এই গাড়িগুলো কিন্তু আসে সেই একটা গাড়ি নাই ভাই, মানে এই গাড়িগুলো চালালে কিন্তু মানে কি একটা ফিল মনে হয় ভাই।
হুম
দেখেন আবার ফকলাইট দুটো লাগানো আছে, দেখছেন গাড়ি গেট আপটা দেখেন, আসলে কিন্তু এটা কিন্তু সিলভার কালারের গাড়ি, তার মধ্যে ব্ল্যাক করে হেডলাইটটা কি সুন্দর করছে, মোট করছে, চাকাটা একদম নতুনের মতন দেখতে, এটা ডিক্সেলা গাড়ি।
হুম হুম
হ্যাঁ আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম
আজকে দিয়ে দেবো মাত্র ষাট হাজার টাকা ভাই, শুধু ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা প্যাকেজ
ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্যাগাসাস নাম্বার করা ক্রুজার বাইক, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কুজার ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার আরো একটি বাইক।
ভাই এটা একদম ডিএম, এই যে বিএমডাব্লিউ নাকি বিএমডাব্লিউ, আবার কি ডাবল এক্সের গাড়ি ভাই, চাক্কা দুটো একদম নতুন আছে, ঠিক আছে, আবার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম, বিএমডব্লিউ ডাবল লিখছে। হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন ভাই, পাইকারি রেটে বলেন আর পানির রেটে বলেন, অনলি মাত্র ভাই নব্বই হাজার টাকা দিলাম, শুধু নব্বই হাজার টাকা দিলাম, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
নব্বই, মাত্র নব্বই হাজার টাকায় ডাবল ডিস্কের এই বাইকটা নিতে পারবেন।
লিফানের এক্সেল, লিফানের এক্সেল শুধু রাস্তায় না ভাই, পাহাড়ে তুলে আজকে তুফান।
এক্সেল হুম
আজকে দিয়ে নেবেন মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
চল্লিশে এক্সেল মাত্র চল্লিশ হাজার টাকায়। আরটিআর
আট টিয়ার ভাই আজকে ভুইয়া মোটরস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকায় আরটিআর।
পালসার, সকাল সন্ধ্যা পালসার আজকে নিয়ে যান মাত্র কত দিচ্ছি জানেন?
পালসার কত?
এটা পঞ্চান্ন দিলাম, জান পঞ্চান্নতে দিয়ে দিছি,
পঞ্চান্ন। আচ্ছা, পালসার পঞ্চান্ন, আরটিআর পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশে ভাই।
আচ্ছা, হুম পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় হিরো, হিরো হোন্ডা।
হিরো পঁচিশ হাজার টাকা নেন, পঁচিশ হাজার টাকা হিরো, শুধু পঁচিশ হাজার টাকা। হ্যাঁ হিরো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, টার্বো
এই যে ভাই টার্বো, বাংলাদেশের সব প্রেমিক ভাইরা নিতে পারবো, আর মোটরসাইকেল আলাকে তো নিতেই পারবো, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
হুম চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকায় নাম্বার করা টার্বো।
হ্যাঁ নাম্বার করা টার্বো, সিডিএটি জাপানি গাড়ি, যারা জাপানি ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সকালে এক লিটার তেল ভরবেন, সন্ধ্যা ঘুরিয়ে দেবে, তবু তেল খরচ হবে না ভাই।
হুম হুম
আজকে মাত্র দিব ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, এটি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
টিভিএস স্যান্টো ভাই, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
স্যান্ট্রো
আজকে নিয়ে যান বাইশ হাজার টাকা, শুধু বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় ভাই।
বাইশ হাজারে, মাত্র বাইশ হাজার টাকা।
যারা, এটাও যারা সুপার টুপার কন্ডিশন আছে, এটা যারা বাইশ হাজার টাকা দিলাম, যা বাইশ হাজার।
যা বাইশ হাজার, যারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
এই যে ডি বাইশ হাজার। এই যে ভাই ডিস্ক ব্রেকে যারা, ডিজিটাল যারা, এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ গাড়ি, অনলি পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার
আরেকটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় দশ বছরের পেপার্স করা যারা ডিজিটাল যারা, তাও আবার।
যারা ডিজিটাল।